আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন যে আগামীকালকে আমাদের যে দুইটি কর্মসূচি অব্যাহত রয়েছে, এই দুইটি কর্মসূচির বাইরে আমরা আরও একটি নতুন করে কর্মসূচি আমরা ঘোষণা দিয়েছি। আমাদের একটি কর্মসূচি যেটি আমরা গতকালকে শুরু করেছিলাম, জাতীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি। এই কর্মসূচিটি আমাদের যে দাবিগুলো আছে, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা, এই দাবিগুলোর প্রজ্ঞাপন জারির দাবিতে যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে শহীদ মিনারের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। পাশাপাশি আমাদের আরেকটি কর্মসূচি আমরা আজকে শুরু করেছি নতুন করে, আপনারা সবাই শুনেছেন এবং ইতিমধ্যে আপনারা পালনও করেছেন। বাংলাদেশের সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে থেকে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য লাগাতার কর্মবিরতি শুরু হয়েছে। আমাদের কাছে তথ্য এসেছে, বাংলাদেশের প্রায় সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কঠোরভাবে কর্মবিরতি পালিত হয়েছে এবং এমপিভুক্ত শিক্ষা একরকম স্থবির হয়ে পড়েছে। আমাদের শিক্ষার্থীরা আজকে বিভিন্ন জায়গায় শিক্ষকদের সাথে সংহতি জানিয়ে তারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ করেছে, মানববন্ধন করেছে। ময়মনসিংহ টাউন হলের সামনে স্বতঃস্ফূর্তভাবে আমাদের শিক্ষার্থীরা আমাদের এই দাবির প্রতি সংহতি জানিয়ে শিক্ষকদের উপর নির্বিচারে হামলার প্রতিবাদ জানিয়ে তারা ময়মনসিংহ টাউন হলের সামনে প্রতিবাদ সমাবেশ করেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের বাইরে এসে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। আমাদের এই যে শ্রেণী কার্যক্রম অংশগ্রহণ না করা, কর্মবিরতির যে কর্মসূচিটি আমাদের ছিল, এই কর্মসূচিটি প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে।
এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের যে ক্ষতি হবে, সরকার যদি আমাদের প্রজ্ঞাপন নির্ধারিত বিষয়গুলো জারি করে, আমরা প্রয়োজনে অতিরিক্ত ক্লাস নিয়ে আমাদের শিক্ষার্থীদের যে ক্ষতি হবে এই ক্ষতিটাকে আমরা পুষিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কিন্তু প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত কোনো অবস্থাতে বাংলাদেশের কোনো এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না। আমরা আমাদের এই দুইটি কর্মসূচি অব্যাহত রাখব প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত। আরেকটি নতুন কর্মসূচি আমরা আজকে ঘোষণা করেছি, সেটি হচ্ছে আমরা সরকারকে আজকে রাত্র পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছি। যদি আজকের মধ্যে আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হয়, আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীকালকে দুপুর 12টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করব। এই কর্মসূচি পালন করার জন্য বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীদেরকে 12টার আগে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়ে আন্দোলনকে বেগবান করার জন্য অনুরোধ করছি। বিশেষ করে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোর শিক্ষক যারা রয়েছেন, যারা অল্প সময়ে অল্প ভাড়া দিয়ে শহীদ মিনারে আসতে পারবেন, তাদের প্রতি জোটের পক্ষ থেকে বিনীত আহ্বান, আপনারা আগামীকালকের মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অবশ্যই অংশগ্রহণ করবেন। অন্যান্য সময় আমরা যখন লাগাতার কর্মসূচি পালন করি, আপনারা বলেন যে আপনারা কর্মবিরতি দেন, কর্মবিরতি দিলে আমরা সবাই চলে আসব, প্রতিষ্ঠান প্রধান ছুটি দিতে চাই না। আমরা কিন্তু কর্মবিরতি দিয়েছি, প্রতিষ্ঠান প্রধান এখন আর আপনাদেরকে আটকানোর কোনো রকমের সুযোগ নেই। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান আটকাতে চায়, সকল শিক্ষক মিলে ওই প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে বিদ্রোহ করে আপনারা জাতীয় শহীদ মিনারে আগামীকালকের প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে আমরা কিছু আলামত দেখতে পাচ্ছি, যে আলামতগুলোর মাধ্যমে আমরা আশা করছি অল্প সময়ের মধ্যে আমাদের দাবিগুলো সরকার পূরণ করবে। গতকালকে দৈনিক সমকাল পত্রিকায়, আজকের দৈনিক সমকাল পত্রিকার অনলাইন ভার্সনে একটি রিপোর্ট করেছে। গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোর কমিটির মিটিং ছিল। ওই মিটিংয়ে তাৎক্ষণিকভাবে শিক্ষা সচিবকে তলব করা হয়েছে এবং ওখানে ওনাকে ডেকে বলা হয়েছে খুব দ্রুত সময়ের মধ্যে এমপিভুক্ত শিক্ষকদের যে সমস্যাগুলো আছে এগুলো আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য। আমরা আনঅফিসিয়াল আরো কিছু তথ্য পেয়েছি, যেখান থেকে আমরা জানতে পেরেছি যে দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো হয়তো পূরণ হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনগুলো আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে শহীদ মিনারে এসে বক্তব্য রেখেছেন। আজকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল এখন বর্তমানে জামাতে ইসলামীর একটি প্রতিনিধি দল, দলের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ভাইয়ের নেতৃত্বে শহীদ মিনারে এসে শিক্ষকদের দাবি দেওয়ার সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন। আমরা বিশ্বাস করি জামাত নেতৃবৃন্দের সংহতি প্রকাশ করা আমাদের দাবি আদায়ের পথকে অনেকটা সুগম করবে। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমিরের দায়িত্বে আছেন পীর সাহেব চরমোনাই, ওনার একজন প্রতিনিধি তিনি পাঠিয়েছেন, প্রেসিডিয়াম সদস্য আশরাফ আকন্দ ভাই, তিনি বক্তব্য রেখেছেন সংহতি প্রকাশ করে তাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। খেলাফতে মজলিসের পক্ষ থেকে নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হুসাইন হাফিজাহুল্লাহ তিনি বক্তব্য রেখেছেন সংহতি প্রকাশ করে। ইনকেলাব মঞ্চের উসমান হাদি তিনি সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন। সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন ডাকসুর নির্বাচিত নেতৃবৃন্দের একটি বড় প্রতিনিধি দল তারা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং তারা ঘোষণা দিয়েছেন প্রয়োজনে তারা আমাদের এই যৌক্তিক দাবিগুলো পূরণ করার জন্য, আদায় করার জন্য তারা মাঠে নামবেন এবং নতুনভাবে আন্দোলনের সূচনা সারা বাংলাদেশে তারা করবেন। এর বাইরে অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর ফয়জুর রহমান, তিনি আমাদের এই প্রোগ্রামে সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন। আমরা বিশ্বাস করি আজকের এই রাজনৈতিক নেতৃবৃন্দের সংহতি প্রকাশ পাশাপাশি গতকালকে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র নেতৃবৃন্দ, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে সিনিয়র নেতাদেরকে নিয়ে এখানে বক্তব্য রেখে তারা সংহতি প্রকাশ করেছেন। হাসনাত আবদুল্লাহ অনেক স্পষ্টভাবে বলেছেন, আপনাদের দাবি দাওয়া আদায়ের আগ পর্যন্ত কোনোভাবেই আপনারা এই শহীদ মিনার ছেড়ে যাবেন না, আমরা আপনাদের পাশে থেকে সকল প্রকার সহযোগিতা আপনাদেরকে করব। এই রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনগুলোর একাত্মতা প্রকাশ থেকে আমাদের কাছে মনে হচ্ছে আমরা আমাদের বিজয়ের দ্বার প্রান্তে আমরা অবস্থান করছি। ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে সরকার আমাদের এই দাবি দাওয়াগুলো মেনে নিবে এবং আমরা বিজয়ের মালা গলায় পরে আমাদের সন্তানতুল্য শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে আমরা ফিরে যাব ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আহ্বান করব, আপনারা আগামীকালকে যে প্রোগ্রামটি রয়েছে এই প্রোগ্রামটিকে বেগবান করার জন্য আপনারা শহীদ মিনারের দিকে সবাই ছুটে আসবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। আমি আপনাদের জ্ঞাতার্থে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, যতক্ষণ পর্যন্ত 13 তারিখ মন্ত্রণালয়ে শিক্ষক প্রতিনিধি এবং সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয় সহ শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র অফিসারদের সাথে যে মিটিং হয়েছিল, মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী 20% বাড়ি ভাড়া, 75% কর্মচারীদের জন্য উৎসব ভাতা এবং 1500 টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ পর্যন্ত জারি না হবে ততক্ষণ পর্যন্ত শহীদ মিনারে এই লাগাতার অবস্থান কর্মসূচি আমরা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি আজকে থেকে যে লাগাতার কর্মসূচিটি শুরু হয়েছে, কর্মবিরতির শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ না করার এই কর্মসূচিটিও প্রজ্ঞাপন জারি করার আগ পর্যন্ত অব্যাহত থাকবে। প্রিয় ভাইয়েরা, আপনারা আমাদের এই প্রোগ্রামগুলোর মধ্যে আরো কিছু বৈচিত্র্য আপনারা দেখতে পাবেন। আমরা যদি আগামীকালকের মধ্যে দাবি আদায় না হয়, মার্চ টু যমুনা এবং শাহবাগ মোড়ে অবস্থান, এই জাতীয় কর্মসূচিগুলো হয়তো আমরা দিতে পারি। অনশন, আমরণ অনশন, এরপরেও যদি কোনো কাজ না হয়, আমাদের কাছে মনে হবে যে আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের ব্যাপারে উদাসীন এবং তিনি শিক্ষার্থীদের শিক্ষা নিয়ে উদাসীন, এবং আমাদের কাছে মনে হবে তিনি আমাদের অভিভাবক হওয়ার যোগ্যতা হারিয়েছেন। তখন কিন্তু আমরা এই অযোগ্য অভিভাবকের পদত্যাগের দাবিতে সারা বাংলাদেশে সর্বাত্মক আন্দোলন আমরা ঘোষণা করব এবং আমাদের তখন এই দাবি দেওয়ার আন্দোলন বাদ দিয়ে আমরা কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টার এক দফা পদত্যাগের আন্দোলনে আমরা যেতে বাধ্য হব। এই জন্য সরকারের কাছে আমাদের আহ্বান, যত দ্রুত সম্ভব প্রজ্ঞাপন জারি করে আমাদের শিক্ষার্থীদেরকে আপনারা শ্রেণী কক্ষে ফিরে যাওয়ার জন্য, শিক্ষকদেরকে শ্রেণী কক্ষে ফিরে যাওয়ার আপনারা ব্যবস্থা করেন। এবং যদি আপনারা এটা দ্রুত না করেন, যদি এই আন্দোলনের ঢেউ সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি শিক্ষার্থী, প্রত্যেকটি অভিভাবক, প্রত্যেকটি শিক্ষক কর্মচারীর পরিবারের মধ্যে যদি ছড়িয়ে পড়ে, এই আন্দোলনের নিয়ন্ত্রণ তখন আমাদের পক্ষে করা সম্ভব হবে না। সরকারের শুভবুদ্ধির উদয় হবে, দ্রুত প্রজ্ঞাপন দিবে, শিক্ষক কর্মচারীরা বিজয়ের মালা গলায় পরে বাড়িতে ফিরবে, শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে। সকলের প্রতি সংগ্রামী সালাম জানিয়ে পরিশেষে প্রতিষ্ঠান প্রধান যারা আছেন সকলকে প্রজ্ঞাপন জারি হওয়া পর্যন্ত, জারি না হওয়া পর্যন্ত কর্মবিরতির কর্মসূচিটি সর্বাত্মকভাবে পালন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার এই লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।